রিফাত ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত বড় কিছু করবে, কিন্তু বাস্তবতা তার স্বপ্নের পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। বাবা একজন রিক্সা চালক, মা গৃহিণী। সংসার চলতো কষ্টে সৃষ্টে। তবু বাবা সবসময় চাইতেন ছেলেকে ভালো পড়াশোনা করাতে। একদিন স্কুল থেকে ফেরার পথে রিফাত দেখল তার বাবার রিক্সা এক জায়গায় দাঁড়িয়ে আছে আর বাবা ঘেমে নেড়ে বিশ্রাম নিচ্ছেন। সে কাছে গিয়ে বলল, বাবা, তুমি একটু বিশ্রাম নাও, আমি কি তোমার জন্য কিছু আনবো? বাবা হেসে মাথায় হাত রাখলেন, তুই শুধু মন দিয়ে পড়, আমার আর কিছু লাগবে না। রিফাত জানতো সংসারের অবস্থা খুব একটা ভালো নয়, পড়াশোনার খরচ চালানো বাবার জন্য কঠিন হয়ে যাচ্ছিল। স্কুলের ফি দিতেও মাঝে মাঝে দেরি হয়ে যেত, তবুও সে হাল ছাড়েনি। সন্ধ্যায় বাবার পাশে বসে বই খুলে পড়তো। মনে হতো এই বই তাকে একদিন দারিদ্র্যের অন্ধকার থেকে মুক্তি দেবে। একদিন স্কুলে বিজ্ঞান প্রতিযোগিতার ঘোষণা হলো, বিজয়ী পাবে বড় পুরস্কার এবং পড়াশোনার জন্য বৃত্তি। রিফাতের বন্ধুদের মধ্যে অনেকেই অংশ নিচ্ছিল, কিন্তু ওর মনে ভয় কাজ করছিল, আমি পারবো তো? কিন্তু মায়ের কথা মনে পড়ল, কোনো কিছু চাইলেই তা পাওয়া যায় না, চেষ্টা করতে হয়। সে দিনরাত পরিশ্রম করতে লাগলো। বাবার পুরনো মোবাইলের ইন্টারনেট দিয়ে ইউটিউবে ভিডিও দেখে গবেষণা করত। টিনের চালের নিচে বসে মোমবাতির আলোয় নিজের ছোট্ট প্রকল্প সাজাতো। অনেক পরিশ্রমের পর সে তৈরি করলো একটি সোলার লাইট সিস্টেম, যা খুব সহজেই গ্রামাঞ্চলে কম খরচে আলো দিতে পারবে। প্রতিযোগিতার দিন এলো। বড় বড় শহর থেকে ছেলেমেয়েরা অংশ নিয়েছে। তাদের চোখে আত্মবিশ্বাস। রিফাত একটু ভয় পাচ্ছিল, কিন্তু মায়ের কথা মনে করে দৃঢ়তা আনলো মনে। বিচারকরা তার প্রকল্প দেখে অবাক হলেন। একজন বললেন, এত কম খরচে এত কার্যকরী একটা আইডিয়া ভাবতে পারলে কি করে? রিফাত হাসল, অন্ধকারে বসে থাকার কষ্ট আমি বুঝি, তাই আলো নিয়ে কাজ করেছি। ফলাফল ঘোষণার সময় পুরো হলরুম স্তব্ধ হয়ে গেল। তারপর ঘোষণাটা এলো, প্রথম হয়েছে রিফাত হোসেন। মুহূর্তেই চারপাশ করতালিত হয়ে ভরে গেল। রিফাত চোখের পানি আটকাতে পারল না। পুরস্কার নিয়ে বাড়ি ফেরার পর বাবা মা তাকে জড়িয়ে ধরলেন। বাবা বললেন, তুই আমার গর্ব বাবা। সেদিন থেকে রিফাতের জীবন বদলে গেল। সে শুধু নিজের নয়, তার মতো হাজারো ছেলের জন্য স্বপ্নের আলো হয়ে ওঠে।